সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম অ্যামাজন অ্যাফিলিয়েটের জন্য সেরা প্রোডাক্ট কিভাবে খুঁজে বের করতে হয় তার থিওরিটিক্যাল আলোচনা। আর আজকের ভিডিওতে এই বিষয়ের উপর আমি প্র্যাকটিক্যাল আলোচনা তুলে ধরার চেষ্টা করছি। Amazon affiliate marketing করার জন্য প্রথম যে কাজ সেটি হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েটের সেরা প্রোডাক্ট খুঁজে বের করা। অ্যামাজন অ্যাফিলিয়েটে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে। এই সবগুলো প্রোডাক্ট কিন্তু সমানভাবে সেল হয় না। কিছু প্রোডাক্ট আছে বেশি সেল হয়, আবার কিছু প্রোডাক্ট আছে কম সেল হয়। তো অ্যামাজনে খুব বেশি সেল জেনারেট হয় যে প্রোডাক্টগুলো, আমরা সেই প্রোডাক্টগুলো নিয়ে যদি কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক ভালো পরিমাণের সেল জেনারেট হবে এবং স্ট্যান্ডার্ড ইনকাম এখান থেকে জেনারেট হবে। তো বেস্ট সেলার প্রোডাক্ট খুঁজে বের করার জন্য কিন্তু আমাদের বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে। আজকের ক্লাসে প্র্যাকটিক্যাল এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো অ্যাসাইনমেন্টের মধ্যে যেটা রয়েছে, এখানে এক নম্বরে রয়েছে একটি নিশ বেছে নিন, অর্থাৎ প্রথমে একটি ক্যাটাগরি, আমরা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করব সেই ক্যাটাগরিটা বেছে নিতে হবে। এরপরে অ্যামাজন থেকে 5টি বেস্ট সেলার প্রোডাক্ট খুঁজতে হবে, তারপর তাদের রেটিং, রিভিউ, কমিশন রেট এবং সার্চ ভলিউম এগুলো বিশ্লেষণ করতে হবে। এর পাশাপাশি একটি গুগল শিটের মাধ্যমে এই রিপোর্টগুলো প্রস্তুত করতে হবে। তো আমি একটি গুগল শিট এখানে প্রস্তুত করে রেখেছি, যেখানে product category, monthly search volume, keyword difficulty, product available এবং প্রোডাক্ট ইনফরমেশন অ্যাভেলেবেল এগুলো আমরা হচ্ছে খুঁজে বের করার চেষ্টা করব। তো এই কাজগুলো করার জন্য আমাদের বেশ কিছু টুল দরকার হবে। আমরা একটু একে একে ধাপে ধাপে জিনিসগুলো দেখার চেষ্টা করছি। তো অ্যামাজনে প্রথমে চলে আসবো এবং অ্যামাজনে চলে আসার পর আমরা এখানে এই লক্ষ লক্ষ যে প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্টের মধ্যে কোন প্রোডাক্টগুলো বেশি সেল হয় এবং মানুষ কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চায়, গুগলে সার্চ হয়, এই জিনিসগুলো প্রথমে আমরা খুঁজে বের করব। সো প্রথমে আমাদেরকে নিশ সিলেক্ট করতে হবে যে আমরা কোন নিশ নিয়ে কাজ করব। দেখুন, আমরা যদি এখান থেকে অলে ক্লিক করি তাহলে এখানে আমরা প্রথম দিকে যেটা পাচ্ছি ডিজিটাল কন্টেন্ট। ডিজিটাল কন্টেন্ট কি? Prime Video, Amazon Music, ebook, এরপরে হচ্ছে অ্যামাজন অ্যাপ স্টোর। সো বিভিন্ন অ্যাপ, ইবুক, তারপর অ্যামাজন থেকে মিউজিক নিতে পারি আমরা, অ্যামাজন থেকে ভিডিও নিতে পারি আমরা, বিভিন্ন মুভি টুভি দেখতে পারি। সো এগুলোকে বলা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট। তো ডিজিটাল কন্টেন্ট এটা একটা নিশ, অর্থাৎ এটা একটা ক্যাটাগরি। নিচের দিকে যদি আমরা আসি শপ বাই ডিপার্টমেন্ট, এর ভিতরে কিন্তু আমরা পাচ্ছি electronics, computer, smart home, arts and craft. So এগুলো আমরা পাচ্ছি। তো এগুলো প্রত্যেকটা এক একটা ক্যাটাগরি বা নিশ। তো একটু নিচের দিকে যদি আসি, দেখেন baby, beauty and personal care, এগুলো সবই কিন্তু এক একটা নিশ। হ্যাঁ, আর নিশ হলেও এগুলো কিন্তু এক একটা ক্যাটাগরি। সো এই প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে কিন্তু আবার সাব ক্যাটাগরি রয়েছে। তো আমি যদি এখান থেকে বেবিতে ক্লিক করি তাহলে দেখেন বেবি আইটেমের মধ্যে যতগুলো সাব ক্যাটাগরি রয়েছে সব কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আবার আমি যদি একটু নিচের দিকে গিয়ে এখান থেকে এই যে গার্লস ফ্যাশন বা বয় ফ্যাশন এটাতে ক্লিক করি তাহলে দেখেন বয় ফ্যাশনের মধ্যে কিন্তু শুজ আছে, জুয়েলারি আছে, ক্লোথ আছে, ওয়াচেস আছে। সো আমরা যদি এখান থেকে ওয়াচেসে ক্লিক করি তাহলে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো সাব ক্যাটাগরিগুলো ওপেন হয়ে গেছে এবং এখান থেকে অনেক ওয়াচ আইটেম রয়েছে বা বিভিন্ন আইটেমের ওয়াচ কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখন এই এতগুলোর মধ্যে বা একটু আগে যে ক্যাটাগরিগুলো দেখলাম সেই ক্যাটাগরিগুলোর মধ্যে প্রোডাক্ট কোনটার কেমন সেল হচ্ছে বা এগুলো আসলে সেল হচ্ছে কিনা, এই কিওয়ার্ডগুলোকে আমাদের রিসার্চ করতে হবে। তো তার জন্য আমাদেরকে আরেকটি টুল লাগবে, সেই জন্য আমি নতুন একটি ট্যাব ওপেন করে নিচ্ছি এবং এখানে গিয়ে সার্চ করব উবার সাজেস্ট। সো গুগলে গিয়ে আমি উবার সাজেস্ট লিখে যখন সার্চ করব তখন একটু নিচের দিকে আসলে দেখেন ক্রোম ওয়েব স্টোর রয়েছে। আমি যদি ক্রোম ওয়েব স্টোরে একটা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো ক্রোম ওয়েব স্টোর, অর্থাৎ একটি এক্সটেনশন কিন্তু আমাদের সামনে চলে আসবে। এবারে এই এক্সটেনশনটি এখানে অ্যাড করে নিতে হবে, যেহেতু আমার এটা পূর্বে অ্যাড করা আছে এই জন্য এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে, বাট আপনার এখানে অ্যাড টু ক্রোম দেখাবে। সো অ্যাড টু ক্রোমে ক্লিক করলে সাথে সাথে এই যে এই জায়গাটাই আপনি কিন্তু দেখতে পাবেন এক্সটেনশনের উবার সাজেস্টটা এখানে দেখতে পাবেন। সো এখান থেকে এই উবার সাজেস্টকে যদি আমরা শো করাতে চাই তাহলে পিন করে নিতে হবে। আমি যদি এটা পিনে ক্লিক করি তাহলে কিন্তু এটা পিন হবে, আর যদি আমি এটা আনপিন করে দিই তাহলে আনপিন হয়ে যাবে। যাই হোক, এটা আমি পিন করে নিচ্ছি। তো উবার সাজেস্ট এখানে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এবার আমি চলে যাব আরেকটি নতুন ট্যাব ওপেন করব। তো আমি একটি কিওয়ার্ড জেনারেট করলাম স্মার্ট ওয়াচ ফর অ্যান্ড্রয়েড। এটি লিখে যখন গুগলে সার্চ করছি তখন কিন্তু উবার সাজেস্ট আমাকে এটার রেটিংটা দিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমি যদি শো ভলিউমে ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো এটির পার ডে এই স্মার্ট ওয়াচ ফর অ্যান্ড্রয়েড এটি লিখে পার ডে কেমন সার্চ হয়। সো এটি লিখে কিন্তু পার ডে প্রায় 1.9K people এখানে কিন্তু সার্চ করে, গুগলে কিন্তু সার্চ করে smart watch for Android. So আমরা যদি এই নিশটা নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের এই প্রোডাক্ট সেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। যাই হোক, আমি এখান থেকে এই যে কিওয়ার্ডটি রয়েছে আমি কিওয়ার্ডটিকে কপি করব এবং আমি যে এক্সেল শিটটি তৈরি করেছিলাম এখানে প্রোডাক্ট ক্যাটাগরি, এখানে গিয়ে আমি এই টেক্সটকে পেস্ট করে দিব। এরপরে হচ্ছে মান্থলি সার্চ ভলিউম, এটার সার্চ ভলিউম কেমন হয়ে থাকে, এখানে হচ্ছে 1.9K, আমি এটা 1.9K এটিকে কপি করব, তারপরে চলে যাব আবারও এক্সেল শিটে এবং এখানে গিয়ে 1.9 এটাকে পেস্ট করব। এরপরে আমাদের হচ্ছে keyword difficulty. So keyword difficulty কেমন রয়েছে সেটিকে আমরা যদি খুঁজে পেতে চাই তাহলে আমাদের আরেকটি সাইটে যেতে হবে যেটার নাম হচ্ছে আরএফস। তো গুগলে এসে আমি সার্চ করব Ahrefs keyword difficulty. So Ahrefs keyword difficulty লিখে যখন আমি সার্চ করছি তখন কিন্তু নিচের দিকে দেখেন ফ্রি কিওয়ার্ড ডিফিকাল্টি চেকার এটা চলে আসছে। তো এই সাইটটিতে আমি প্রবেশ করব। এখানে আমাদেরকে হচ্ছে কিওয়ার্ডটা এন্টার করতে হবে। তো একটু আগে আমরা যে কিওয়ার্ডটা লিখেছিলাম এই যে স্মার্ট ওয়াচ ফর অ্যান্ড্রয়েড, এটিকে আমরা কপি করব, এন্টার কিওয়ার্ড এই ঘরে আমি এটাকে পেস্ট করব। তো কিওয়ার্ড দিয়ে দেওয়ার পর ইউনাইটেড স্টেট সিলেক্ট করার পর চেক কিওয়ার্ড এটাতে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি হার্ড লেখা রয়েছে, যেগুলো লো কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডগুলোকে আমরা বেছে নেওয়ার চেষ্টা করব। তো যা হোক, এটাও আমরা নিব। এখানে দেখতে পাচ্ছি হার্ড রয়েছে, আমি হার্ডটাকে এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাব কোথায়, এই যে কিওয়ার্ড ডিফিকাল্টি এই জায়গায় গিয়ে আমি হার্ডটাকে পেস্ট করে দিচ্ছি। এরপর প্রোডাক্ট অ্যাভেলেবেল, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা অ্যামাজনে, কারণ অ্যামাজনে বেশ কিছু প্রোডাক্ট থাকে যেগুলো আসলে এখানে থাকে ঠিকই বাট অ্যাভেলেবেল দেখায় না। সো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, এটা আছে। তারপরেরটা যদি দেখি, এটাও অ্যাভেলেবেল রয়েছে। যেটা অ্যাভেলেবেল থাকবে না সেটা এই জায়গায় লেখা থাকবে প্রোডাক্ট কারেন্টলি আনঅ্যাভেলেবেল, এরকম লেখা থাকবে। এটাও অ্যাভেলেবেল রয়েছে। এখানে থাকে সব কিছুই ঠিকঠাক থাকে, যদি স্টকে না থাকে তাহলে যে ইন স্টক এটা রয়েছে ইন স্টক, আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে স্টক আউট এই টাইপের কোনো কিছু লেখা থাকে। সো এই সবগুলো যেহেতু স্টকে আছে তাহলে আমরা এখানে লিখব, প্রোডাক্ট অ্যাভেলেবিলিটির জায়গায় আমরা লিখব ইয়েস, অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্টটা, এবং প্রোডাক্টের ইনফরমেশন অ্যাভেলেবেল আছে কিনা সেটাও আমরা দেখব। তার জন্য আমি এই প্রোডাক্টগুলো দেখব, এখানে আমাদের ইমেজগুলো ঠিক মতো আছে কিনা সবগুলো, এরপরে ভিডিও আছে কিনা, তারপরে এখানে ইনফরমেশনগুলো আছে কিনা। একদম নিচের দিকে যদি যাই তাহলে দেখেন এখানে এই ওয়াচের কিন্তু আরও বেশ কিছু ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। সো এই সমস্ত ইনফরমেশন যদি আমরা এখান থেকে পাই তাহলে আমরা বলবো যে হ্যাঁ, এই ইনফরমেশনগুলো আমাদের ঠিক আছে। তাহলে এখানে গিয়ে আমরা লিখব প্রোডাক্ট ইনফরমেশন ইয়েস। তো এইভাবে আমরা আসলে এই স্মার্ট ওয়াচ ফর অ্যান্ড্রয়েড এটা নিয়ে আমরা যেমন রিসার্চ করলাম, ঠিক একইভাবে আরও অন্য কোনো একটি কিওয়ার্ড নিয়ে আমাদেরকে রিসার্চ করতে হবে। তো আমি যদি এখান থেকে অন্য আরেকটি কিওয়ার্ড বেছে নেই, আমরা এখান থেকে বেছে নিচ্ছি ফেব্রিক ডেকোরেটিং। তো ফেব্রিক ডেকোরেটিং এটিকে আমি জাস্ট কপি করে নিচ্ছি। এরপরে আমি এই ট্যাবগুলোকে মুছে দিচ্ছি যে এই ট্যাবগুলোর আপাতত আমাদের কোনো প্রয়োজন নেই। এবার চলে যাব আমরা গুগলে, এবং গুগলে গিয়ে আমি নতুন যে কিওয়ার্ডটা নিলাম সেটিকে পেস্ট করব। তো এখানে গুগলই আমাদেরকে বেশ কিছু কিওয়ার্ড সাজেস্ট করতেছে, আমরা এখান থেকে যে কোনো একটা কিওয়ার্ড বেছে নিতে পারি। তো যা হোক, আমি এই জাস্ট শুধু এটি লিখেই যদি সার্চ করি তাহলে আমরা দেখব যে ফেব্রিক ডেকোরেটিং এটার সার্চ ভলিউম কেমন রয়েছে গুগলে। সো এখান থেকে যদি আমরা শো ভলিউমে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এটা কিন্তু 1.6K search volume রয়েছে পার ডে। সো এটাও আমরা নিতে পারি। অনেক বেশি সার্চ ভলিউমেও থাকে এই জায়গায়। সো আমরা একটু খুঁজবো, একটু দেখার চেষ্টা করব। আমরা যদি এখান থেকে ধরা যাক এই যে এটাতে ক্লিক করে দেখেন এটার সার্চ ভলিউম কেমন, গুগল যেটা সাজেস্ট করছে আমাকে সেটার সার্চ ভলিউমটা কেমন। শো ভলিউমে যদি ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু অনেক কম, 30। সো আমি আগে যেটা ছিল আমার সেটাই কিন্তু সার্চ ভলিউম বেশি ছিল। যাই হোক, এই জন্য আমি এটিকে এখান থেকে কপি করে নিচ্ছি। তারপর চলে যাব কোথায়, আমাদের এই যে ইয়েটা রয়েছে এখানে আমরা চলে যাব এবং এখানে গিয়ে আমি এটাকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করলাম। এরপরে আমি হচ্ছে মান্থলি, এটা হচ্ছে 1.6K, 1.6K, এবং এটার হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি দেখতে হবে এবার। তো কিওয়ার্ড ডিফিকাল্টির জন্য আমরা এবার এই কিওয়ার্ডটাকে এখান থেকে কপি করে নিচ্ছি, আর অ্যাপসের ভিতরে যাব, এখানে গিয়ে আমি পেস্ট করব। এখানে পেস্ট করলাম, ইউনাইটেড স্টেট ঠিক রাখবো, তারপর চেক কিওয়ার্ডে ক্লিক করব। চেক কিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু এটা কিন্তু দেখেন ডিফিকাল্টি কিন্তু মিডিয়াম রয়েছে, এটা ডিফিকাল্টি মিডিয়াম রয়েছে। সো লো এবং মিডিয়াম যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করব। অবশ্যই হাই যেগুলো থাকবে সেগুলোকে আমরা বাদ দিব, কারণ হাই যে ইগুলো থাকে, ডিফিকাল্টি যেগুলো থাকে ওইগুলো নিয়ে কাজ করলে প্রতিযোগিতা অনেক বেশি থাকে, আর মিডিয়াম বা লো নিয়ে যদি আমরা কাজ করি সেগুলোর প্রতিযোগিতা অনেক কম থাকবে। যাই হোক, এই মিডিয়াম এটাকে আমি নিয়ে চলে যাচ্ছি আমাদের গুগল শিটে এবং এখানে গিয়ে কিওয়ার্ড ডিফিকাল্টির জায়গায় পেস্ট করে দিচ্ছি, অর্থাৎ এটা মিডিয়াম। এবার দেখব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা, এই রিলেটেড প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা অ্যামাজনে। সো এখান থেকে আমি যদি এই প্রোডাক্টকে ওপেন করে নেই, এটাকে ওপেন করে নেই, এগুলাকে যদি আমি এইভাবে ওপেন করে নেই, মোটামুটি 5-6টাকে আমি যদি ওপেন করে নেই, আমরা দেখব যে এগুলো অ্যাভেলেবেল আছে কিনা। হ্যাঁ, এই যে ইন স্টক রয়েছে, অর্থাৎ এগুলো অ্যাভেলেবেল রয়েছে, এটাও রয়েছে। এরপরে এটা দেখব যে এটাও ইন স্টক রয়েছে, এটাও রয়েছে, এটাও রয়েছে। সো প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে, স্টকে আছে। সো এই জন্য আমরা এখানে এসে লিখব ইয়েস, এখানে এসে লিখলাম ইয়েস, এবং প্রোডাক্টের যে ইনফরমেশন, অ্যাভেলেবেল ইনফরমেশন আছে কিনা, এই যে ছবি, ভিডিও, ইমেজ, তারপরে আরও যে টেক্সটগুলো রয়েছে এখানে প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো ঠিকঠাক দেওয়া আছে কিনা, কারণ এগুলো দিয়েই তো আমাদের পোস্ট বলেন, ওয়েবসাইটে পোস্ট করি বা ভিডিও মেক করি বা ফেসবুকে পোস্ট করি, যেটাই করি না কেন এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে। সো এই ইনফরমেশনগুলো এখানে অ্যাভেলেবেল কিনা এটা আমাদেরকে চেক করে নিতে হবে। তো ইনফরমেশনগুলো অ্যাভেলেবেল আছে, একটা প্রোডাক্টের দেখলাম, আরেকটা প্রোডাক্টের যদি দেখি, হ্যাঁ এখানেও মোটামুটি ইনফরমেশন দেয়া আছে, এই যে প্রোডাক্ট ইনফরমেশনগুলো দেয়া আছে, পিকচারও দেয়া আছে, সুন্দর করে পিকচারগুলো দেয়া আছে। সো আমরা নিঃসন্দেহে এখানে বলে দিব ইয়েস, তার মানে প্রোডাক্টের ইনফরমেশন অ্যাভেলেবেল রয়েছে। এভাবে আপনি 50 থেকে 100টি প্রোডাক্ট আপনি হচ্ছে আগে খুঁজে বের করবেন। তো এখানে আমরা দেখব যে এই প্রোডাক্টগুলো রয়েছে মিডিয়াম এবং সার্চ ভলিউম রয়েছে মিডিয়াম এবং লো থাকবে কিওয়ার্ড ডিফিকাল্টি। অবশ্যই আমরা সেই কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করব, তাহলে যেটা হবে ওই প্রোডাক্ট আমরা যে ওয়েবসাইটে রাখবো এবং ওই ওয়েবসাইটটা সার্চ ভলিউমে খুব সহজে আসবে। এবং শুধু ওয়েবসাইটই না, আমরা যদি ফেসবুক, ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মে আমরা যখন মার্কেটিং করব তখন অটোমেটিকলি ট্রাফিক জেনারেট হবে আমাদের ওই প্রোডাক্টের উপর এবং অটোমেটিকলি সেল জেনারেট হবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা আপনি পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।